হরে কৃষ্ণা। বৈশাখ মাসে তুলসী জলদানের কি মাহাত্ম্য রয়েছে, কোন শাস্ত্রে উল্লেখ রয়েছে এই তুলসীর মহিমা কীর্তন? স্বয়ং পরম বৈষ্ণব শিবজি নিজের ছেলেকে তুলসী মহারানীর কি মহিমা বলেছেন, আজকে এইসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সবাই সাথে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। তো বৈশাখ মাস কেন, সারা বছরই তুলসীর জলদানের বিশেষ মাহাত্ম্য রয়েছে, কিন্তু স্পেশালি এই বৈশাখ মাসে যেহেতু সূর্য মেষ রাশিতে প্রবেশ করে, তার জন্য সূর্যের তাপটা বেশি থাকে আর মাটিতে রসালো ভাবটা কমে যায়, তার জন্য স্পেশালি এই মাসে তুলসী জলদানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। তো আগামীকালকে থেকে বৈশাখ মাস শুরু হচ্ছে, তো আমরা ডিটেলসে জানবো কোন শাস্ত্রে কি উল্লেখ রয়েছে। তো বৈশাখ মাসে তুলসীতে জলদানের মাহাত্ম্য আমরা আজকে আলোচনা করব। পদ্মপুরাণে বৈশাখ মাসের মাহাত্ম্যে শ্রী যম ব্রহ্ম নারদ সংবাদে উল্লেখ রয়েছে, যিনি এই সমগ্র বৈশাখ মাসে তুলসী দিয়ে শ্রী হরির অর্চনা করেন তাকে আর কখনোই পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। অর্থাৎ যিনি এই বৈশাখ মাসে প্রতিদিন তুলসী দ্বারা ভগবানের পূজা অর্চনা করেন তাকে আর জন্মগ্রহণ করতে হয় না। তো তুলসী দেবীর কত মহিমা দেখো, শুধুমাত্র তুলসী দিয়ে ভগবানের অর্চন করলে, প্রতিদিন ভগবানের সেবা করলে তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না, তিনি ভগবত ধাম প্রাপ্ত হন। এটা তো অবভিয়াসলি পুনর্জন্ম নিতে হবে না, মানে ভগবত ধামেই চলে যাবেন, তাই না? কারণ ওইখানে গেলে তো আর ফিরে আসতে হয় না। অন্য অন্য জায়গায় কি কিছু আমরা পুণ্য সঞ্চয় করে হয়তো অন্য অন্য লোকে গেলাম, স্বর্গ লোকে গেলাম, চন্দ্র লোকে গেলাম, কিন্তু যখনই আমাদের পুণ্য শেষ হয়ে যাবে, কারণ ওইগুলো পার্মানেন্ট নয়, ওইগুলোরও শেষ হয়, প্রলয় আসে, তো তখন ওইগুলো শেষ হয়। একমাত্র ভগবত ধামই যেটা পার্মানেন্ট ওটা থাকে, তার জন্য ওইখানে গেলে আমাদের আর আসতে হয় না। তো বৈশাখ মাসে বৈশাখ ব্রত বা কেশব ব্রত পালনের বিধি রয়েছে, যেটা আমি আগের ভিডিওতেই আলোচনা করেছি যে বৈশাখ মাসে আমাদের কি কি করা উচিত। অনেকে পুরো মাসটা হবিষান্ন গ্রহণ করে, পুরো মাসটা গঙ্গা স্নান করে, গঙ্গা স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। তারপরে পুরো মাসটা যারা অন্য অন্য মাসে 16 মালা জপ করে, বৈশাখ মাসটা চেষ্টা করে অনেকে 25 মালা জপ করার। তো এটা আমি ডিটেলসে গত ভিডিওতে আলোচনা করেছি, বৈশাখ মাসের কি কি করার নিয়ম, আমাদের কি কি করা উচিত, কি কি করা উচিত না, সেই ভিডিওটা তোমরা গিয়ে দেখে নিতে পারো, ঠিক আছে? তো এই বৈশাখ মাসে তুলসীতে বেশি বেশি করে আমাদের জল দান করা উচিত, কারণ এই বৈশাখ মাসে সূর্য মেষ রাশিতে প্রবেশ করে, তাই এই কারণে সূর্যের উত্তাপ অনেক বৃদ্ধি পায় আর খুব গরম পড়ে আর মাটিতে রসের ঘাটতি দেখা দেয়। সেই কারণে এই বৈশাখ মাসে তুলসীতে বেশি বেশি জলদান করতে হয়। অন্য অন্য দিন আমরা প্রতিদিন তুলসীতে জলদান করি, 365 দিন মানে 365 দিনই কিন্তু তুলসীতে জলদান করা উচিত। অনেকে বলে একাদশীতে করা যায় না, রবিবার করা যায় না, এইবার করা যায়, কিন্তু কোনো কিছু না, 365 দিন মানে 365 দিনই তুলসীতে জলদান করা যায়। তো স্পেশালি এই বৈশাখ মাসে যেহেতু সূর্যের তাপ প্রচুর থাকে আর রসালো ভাবটা কম থাকে মাটিতে, তার জন্য শাস্ত্রেও উল্লেখ করা হয়েছে বেশি বেশি জলদান করা উচিত। তো এই বৈশাখ মাসে আমরা জল ধারা দিতে পারি তুলসী মহারানীকে, মানে একটা মাটির ঘড়া বা পিতলের ঘড়া নিতে পারি, যে ছোট ঘটের মতো হয় কলস, তো ওটা মাটিরটা নিলে I think বেশি সুবিধা হয়, আমরাও মাটিরটাই ব্যবহার করি। তো মাটির ঘড়াটা আমার বোন আবার সুন্দর করে ওটাকে কালার করে, পেন্ট করে, দেখতে ভালো লাগে তাই। তো সেটা না সম্ভব হলে কোনো সমস্যা নেই, একটা মাটির ঘট নিয়ে ওটাতে হালকা একটু ফুটো করিয়ে নেবে, দোকানে বললেই ওরা করে দেয় ছোট একটা ফুটো। তো ফুটো করে ওটার মাধ্যমে আমরা জল ধারা দিতে পারি। এটা আমি প্র্যাকটিক্যালি একটা ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো কীভাবে দিতে হবে, আগামীকালকেই তো দেবো আমরাও, তো ভিডিও অবশ্যই করবো, তবুও আমি বলে দিচ্ছি হালকা করে। তো ওই ফুটোটা কিন্তু ডাইরেক্ট কিন্তু জল দিয়ে দেবে না, তাহলে জল ঢালতে ঢালতে মোটামুটি পুরোটা শেষ হয়ে যাবে, তাই তো। তো তার জন্য ফুটোর মধ্যে হালকা একটু দড়ি বা সেই তুলো পেঁচিয়ে দেবে, যাতে ফোঁটা ফোঁটা জলটা পড়ে, ঠিক আছে। ফুটোর মধ্যে পুরো ঘড়াটা যখনই খালি হয়ে যাবে আবার ভরে দেবে। সকালে একবার দিতে পারো জল, বিকালে একবার দিতে পারো, তো কারণ ঘড়াটা ভরাই থাকবে, যেহেতু একটু একটু জল ধারার মতো জলটা পড়বে, তো সেই জল ধারা দিতে পারো। আর যদি জল ধারা দেওয়া না সম্ভব হয় কারো পক্ষে, তাহলে অন্তত সকাল বিকাল দুবার করে জল দেবে তুলসী মহারানীর গোড়ায়। তুলসী মহারানীর ওইখানে যে মাটিটা রয়েছে, মাটিটা যাতে শুকিয়ে না যায়, সবসময় ভেজা থাকে, সেই দিকে লক্ষ্য করবে। আর বাড়িতে যতগুলো তুলসী গাছ আছে সেই সব তুলসী গাছে পর্যাপ্ত পরিমাণে জল অবশ্যই দেবে, ঠিক আছে। আর যারা বাড়িতে শালগ্রাম সেবা পূজা আদি করে, শালগ্রাম সেবা করে তো অনেকে নারায়ণ শিলা বা অন্য শালগ্রাম, তো তারা এই বৈশাখ মাসে তুলসী শালগ্রামে জলদান করবেন, তাহলে তারা শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করবে। তাদের পক্ষে হরি ভক্তি লাভ করা অত্যন্ত সুলভ হয়। হরি বল। কারণ কৃষ্ণ প্রেম ভক্তি তো অত্যন্ত দুর্লভ, সহজে পাওয়া যায় না। তো এই তুলসী শালগ্রামে জলদানের মাধ্যমে কৃষ্ণ প্রেম ভক্তি অতি সুলভ হবে তাদের জন্য পাওয়া। তো যিনি প্রতিদিন শালগ্রাম সেবা পুজো করেন এবং সেই চরণামৃত পান করেন, তিনি মহাপবিত্র হন এবং তাকে আর এই দেহান্তে জন্মগ্রহণ করতে হয় না, ভাগবত ধাম প্রাপ্ত হন। তো তুলসী মহারানী হচ্ছেন কৃষ্ণের প্রেয়সী। আমরা যখন তুলসী মহারানীর আরতি করি সকাল সন্ধ্যায়, তো ওই আরতির মধ্যেই রয়েছে নম নম তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো।
তো কৃষ্ণের প্রিয়সী, তো ভগবানের অত্যন্ত প্রিয়। তাই আমরা তুলসীর দ্বারা ভগবানের যে কোনো সেবা আদি করতে পারি, তাতে কি হবে, সহজে ভগবানকে সন্তুষ্ট করতে পারবো। শাস্ত্রে বলা হয়েছে যে ভগবান সব থেকে বেশি প্রীত হন যখন কেউ একটি হলেও তুলসী পত্র ভগবানের চরণে নিবেদন করেন। স্কন্দ পুরাণে তুলসীর অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে। যদি কেউ প্রতিদিন তুলসী মহারানীকে দর্শন করেন, স্পর্শ করেন, আরতি করেন, প্রদক্ষিণ করেন, জল দান করেন এবং তুলসী পত্র দ্বারা ভগবানের চরণে অর্পণ করেন, এই প্রত্যেকটি কার্যের অনেক মাহাত্ম্য রয়েছে। তুলসী মহারানীর দর্শন করলে আমরা সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করতে পারি। আর তুলসী মহারানীকে জল দান করলে যম ভয় অর্থাৎ নরক ভয় দূর হয়। এবং যদি কেউ তুলসী বৃক্ষ রোপণ করেন তাহলে তার কৃষ্ণ ভক্তি বৃদ্ধি পায়। ভগবানের চরণে অর্পণ করলে, তুলসীকে তুলসী পত্র অর্পণ করলে কৃষ্ণ প্রেম লাভ হয়। তুলসী মহারানীর মহিমা সম্পর্কে স্বয়ং পরম বৈষ্ণব মহাদেব বলেছেন নিজের পুত্র কার্তিককে। এটা উল্লেখ রয়েছে পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের 60তম অধ্যায়ের 105 নম্বর শ্লোকে। স্বয়ং শিবজি বলছেন যে সমস্ত, তিনি নিজের পুত্রকে বলছেন কার্তিককে, যে সমস্ত পত্র এবং সমস্ত পুষ্পের মধ্যে তুলসী হচ্ছে সর্বশ্রেষ্ঠা। এবং তিনি আরও উল্লেখ করেছেন যে তুলসী হচ্ছে সর্বকামপ্রদা, মঙ্গলময়ী, শুদ্ধা মোক্ষা, বৈষ্ণবী, ভগবানের প্রেয়সী এবং স্বর্গলোকের পরম শোভা। তো শিব ঠাকুর আরও বলেছেন যে হে কার্তিক, যে ব্যক্তি প্রতিদিন ভক্তি সহকারে তুলসী মঞ্জুরি দিয়ে ভগবান শ্রী হরির পূজা করেন, তাহলে আমিও তার পুণ্যের সংখ্যা গণনা করতে অক্ষম। মানে প্রতিদিন তুলসী মঞ্জুরি যদি ভগবানের চরণে অর্পণ করা হয় তো তার যে কত পুণ্য হয় সেটার হিসাব স্বয়ং শিবজিও রাখতে পারে না। শিবজি নিজে বলছেন নিজের পুত্র কার্তিককে, তিনি বলেছেন যে যেখানে তুলসী গাছ থাকে সেখানে গোবিন্দের বাস থাকে। পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডে আরও উল্লেখ রয়েছে তুলসী পূজা, তুলসীতে জলদান, তুলসী মহারানীর পরিক্রমা, তুলসী মহারানীর আরতি, তুলসী মহারানীর ধ্যান, তুলসী বৃক্ষরোপণ, তুলসী কণ্ঠে ধারণ করলে সমস্ত পাপ বিদূরিত হয় এবং পরম গতি লাভ হয়। যে ব্যক্তি অন্যকে তুলসী দ্বারা ভগবানের অর্চনার উপদেশ দেন এবং নিজেও আচরণ করেন, তিনি ভগবান শ্রী মাধবের আলয়ে গমন করেন।
শুধু তুলসী নাম উচ্চারণ করলে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং অক্ষয় পুণ্য ফল লাভ হয়। পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে ষষ্ঠ অধ্যায়ের 22 নম্বর শ্লোকে উল্লেখ রয়েছে, গঙ্গা আদি সমস্ত পবিত্র নদী এবং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, পুষ্কর তীর্থ আদি সমস্ত পবিত্র তীর্থ কোথায় অবস্থিত করেন, অবস্থান করেন? তুলসী মহারানীর মূলে, গোড়াটায় অবস্থান করেন। এমনটি ব্রহ্মবৈবর্ত পুরাণেও উল্লেখ রয়েছে। 3.5 কোটি তীর্থ অবস্থান করেন তুলসীর মূলে। তাই আমরা সমস্ত তীর্থের ফল পেতে পারি, সহজে কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারবো শুধুমাত্র তুলসী জলদানের মাধ্যমে, তুলসী মহারানীর সেবা পূজা করার মাধ্যমে। তো আশা করছি তোমরা সবাই অবশ্যই আগামী দিন থেকে, আগামীকাল থেকে তুলসী জলদান করবে বেশি বেশি করে, তুলসী মহারানী বেশি করে সেবা করবে, ভগবানের চরণে তুলসী অর্পণ করবে। খেয়াল রাখবে শুধুমাত্র কৃষ্ণ তত্ত্ব বা বিষ্ণু তত্ত্বর চরণেই কিন্তু তুলসী অর্পণ করা যাবে, বাদ বাকি সবার চরণে পুষ্প অর্পণ করতে পারবো। কেমন? তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় থাকবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।